ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না যে নিজের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব করে থাকে। যে ব্যক্তি 3 দিনের বেশি কথা না বলে একে অপরের সঙ্গে, মুসলমান মুসলমানের সঙ্গে যদি কথা না বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান বলে দাবি করতে পারে না। 3 দিন তো দূরের কথা, 30 বছর কোনো কথাবার্তা নেই। ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া হয়েছে, ভাই কিছু দিলে সেটা ফিরিয়ে দেয়। খবরদার এটা করবেন না। ভ্রাতৃত্ববোধটা হলো সবথেকে ইসলামের বড় জিনিস। আত্মীয়তা বিচ্ছেদ করা হলো হারাম। কোরআনে বলা হয়েছে আত্মীয়তা বিচ্ছেদ কেউ করবেন না। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরকে ভালোবাসবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। দলিল কোরআনে আছে বাপ, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। পবিত্র কোরআন সূরা নিসা 36 নম্বর আয়াতে প্রতিবেশীর উপকার করতে হবে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, এটা মাথায় রাখুন। আল্লাহর আলোচনা করেছি, নবীর সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে বললাম। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আদর্শ তুলে বাস্তব জীবনের সঙ্গে একটু মিল দিয়ে দিলাম। এবারে আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় কটা বলেছিলাম বাবা? দুটো। কি কি? এই কোরআনই আছে, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা, ওমাই ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা। পবিত্র কোরআন 28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন আয়াত নম্বর 9 আল কোরআন। সেখানে বলা হয়েছে পৃথিবীতে মানব জাতি তোদের পরিচয় হলো মাত্র দুটো। আমি আল্লাহ আমার পরিচয় চারটে, আমার নবীদের পরিচয় তিনটে। আরে মানব জাতি তোদের পরিচয় হলো মাত্র দুটো। কি কি? এক নাম্বার হলো এই পৃথিবীতে যতদিন বাঁচবি 100%, কত পার্সেন্ট? 100% তোরা সৃষ্টিকর্তা আমি, আমার উপরে ভরসা করবি, আমাকেই বিশ্বাস করবি, 100% আমাকে বিশ্বাস করবি। আমাদের বিশ্বাসটা সৃষ্টিকর্তার উপরে 100% নেই। আমরা বিপদে পড়লে সৃষ্টিকর্তাকে 100% বিশ্বাস করি, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে সৃষ্টিকর্তাকে আবার ভুলে যাই। ঠিক না বে ঠিক? প্রমাণ অনেক রয়েছে, অনেক প্রমাণ দিতে পারবো ইনশাআল্লাহ। চলো 2 নাম্বার হলো কি? ওয়ায়ামাল সালিহা, পৃথিবীতে যতদিন বাঁচবি মানুষের উপকার করে যাবি, ভালো কাজ করে যাবি। মানুষের উপকার করতে না পারলে কোনোদিন ক্ষতি করতে যাবি না। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবি না। কোরআনে বলা হয়েছে যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে, মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, বিশ্বাসী। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে যতদিন বাঁচবে শান্তি সম্মানের সহিত সৃষ্টিকর্তা তাকে যাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আপনি 100% বিশ্বাস করেন সৃষ্টিকর্তাকে, আর পৃথিবীতে যতদিন বাঁচবেন যদি ভালো কাজ করে যান, সৃষ্টিকর্তা কোরআনে বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। পারা নাম্বার 16 পৃষ্ঠা নাম্বার 3 লাইন নাম্বার 12 সূরার নাম সূরা কাহফ। বলা হয়েছে 100% যারা ঈমান আনবে, বিশ্বাস করবে সৃষ্টিকর্তাকে, চলতে ফিরতে উঠতে বসতে সবকিছুতেই সৃষ্টিকর্তা থাকবে 100% তার কাছে। আর যে ব্যক্তি পৃথিবীতে ভালো কাজ করবে, এই দুটো কাজ যে ব্যক্তি করবে, পরকালে তার ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস, সবথেকে উত্তম স্বর্গ জান্নাতুল ফেরদাউস। জোরে বলুন সুবহানাল্লাহ। অনুরোধ করে বলে যাচ্ছি, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। এ জীবন শুরু হয়েছে একদিন, এ জীবন শেষ হবে একদিন। ঠিক না বেঠিক? এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। এই বক্তব্যটা আমি করেছিলাম এক জায়গায়, আমার এক বন্ধু কলেজের প্রফেসর সামনে বসে আছে, আমার বক্তব্য শুনবে। আর আমি বক্তব্য করতে করতে যেই বলেছি এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়, তখন বন্ধুটি মুচকে হেসে বলছে, ভাই কি বলছেন আপনি, কি বলছেন আপনি, 150 টাকায় আমার জীবন শুরু হয়েছে আর 1500 টাকায় শেষ? আমি বললাম হ্যাঁ। বলছে কি করে? অত লোকের সামনে আমি তখন বলেছিলাম, বন্ধু যেদিন মায়ের পেট থেকে এসেছিলে সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। আমি বললাম তার দাম কত হতে পারে? বলছে 100 থেকে 150 টাকা। আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না না না, তা আবার পারি, অন্যেই পরিয়ে দিয়েছিল। সৃষ্টিকর্তা বলছে এই পৃথিবীর মানুষ, বাদুড়িয়ার মানুষ, হিন্দু মুসলমান, তুই যেদিন মায়ের পেট থেকে এলি সেই দিন যে কাপড়টা পরলি তার দাম 150 টাকা, নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর যেদিন তুই মারা যাবি, জীবনের শেষ কাপড়, তার নাম কাপন, কাপন, তার দাম 1500 টাকা, তুই নিজে পরতে পারবি না, অন্যেই তোকে পরিয়ে দেবে। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আর বাকি যা দুই হাত দিয়ে, হাত পা চোখ কান নাক ব্রেন দিয়ে ইনকাম করেছিস, গাড়ি বাড়ি বিল্ডিং করেছিস, সব ওই গীতার সারাংশ হয়ে গেছে। হিন্দু ভাই যারা বক্তব্য শুনছেন, গীতার সারাংশটা কি শুনে নিন। গীতার সারাংশ কি মুসলিম ভাইরা শুনুন একটু, খারাপ সেন্স নেবেন না যেন ফট করে। যা নিয়েছো, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ।
দুই নাম্বার, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এই মজলিসের একটা আদব আছে, কোরআন জানিয়ে দিচ্ছে। 28 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11 আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। বিল মফহুমিয়া তরজমাটা করছি বাবা, বিল লফজ তরজমা না করে। কি? হে ইমানদার বান্দাগণ, হে বিশ্বাসীগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। আচ্ছা, ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। Reference to the Holy Quran, পবিত্র কোরআনের 7 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91 আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। সৃষ্টিকর্তা বলছেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে খালি মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর আরাধনা উপাসনা থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208 আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, sono mine, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা রাখবো আজকের আলোচনা শুরুতেই আমি আমার আলোচনার শুরুতেই দুটি কথা বলে নেব। এক নাম্বার, মনে রাখবেন, স্টেজে এসে মাইকের সামনে কিছু বলার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কয়টা বাবা? জোরে বলুন, আমার সঙ্গে একটু কথা বলুন। হ্যাঁ, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন আসে না। এটা মনে রাখবেন। এজন্য এক ঘন্টা লেকচার দিতে গেলে, এক ঘন্টা ওয়াজ করতে গেলে বা এক ঘন্টা লেকচার দিতে গেলে কমসে কম 3 ঘন্টা স্টাডি করতে হবে। সুধী শ্রোতা মণ্ডলী, একটু ধৈর্যের পরিচয় দিন।
দ্বিতীয় নাম্বার কথাটি হলো, আপনারা আমাকে ডেকেছেন কেন? কারণ হলো তিনটি। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম বাবা? অজানাকে জানা। কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, আপনারাই প্রমাণ পাবেন অজানা কি জানা কেমন হলো। দুই নাম্বার হলো ভুল সংশোধন করা। কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন, দেখতে পাবেন কিছু ভুল সংশোধন তো হবেই হবে ইনশাআল্লাহ। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ আপনাদেরকে দেব? আমি নিজস্ব কোনো পরামর্শ দেব না, সৃষ্টিকর্তার বাণী কোরআন এবং তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলেন, জীবন যাপন করেন, আশা করা যায় শান্তিতে থাকতে পারবেন আর পরকালে জান্নাত পেতে পারেন। তো এই তিনটে বিষয়ের উপরে আমার টুকটুক করে আলোচনা। লাস্ট কথা, আমার এই কথাটি যদি আপনারা বুঝতে পারেন, আপনারা হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষকে আমি আহ্বান করছি, আমার এই কথাটি যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য আপনারা বুঝতে পারবেন। কথাটি কি একটু ফলো করুন। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। আবার বলছি, আবার বলছি, বুঝে নিন। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, আর কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। এটা মাথায় রাখবেন। কি? আচ্ছা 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 আচ্ছা। না না না, বলছি আপনি তুলুন এটা, তুলুন। ব্যাস। আবার এই কথাটি ফলো করুন একটু দয়া করে আপনারা। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। এই কথাটি যদি আপনারা বুঝতে পারেন হিন্দু মুসলিম, তাহলে আশা করি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. আসুন এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আজকে আমার বক্তব্য থাকবে কিসের উপরে? আজকে আমি আপনাদের কাছে বক্তব্য রাখবো মাত্র পাঁচটি বিষয়ের উপরে। কয়টি বাবা? পাঁচটি বিষয়ের উপরে আমার বক্তব্য। কি চলে যাচ্ছে নাকি? কিচ্ছু লাগবে না, বস, কিছুই লাগবে না, আমি একদম সিম্পল মানুষ, কিছুই আমার জন্য কিছু করা লাগবে না বাপ, চিন্তা নেই।